প্র্যাকটিস জানি না, সেই হেড কোয়ালিটি নিয়ে কি করে না, ওখানে থাকবে সেটা বসে।
ও এই উম, আহ, এটা এ- এ- এক একটার জন্য এক একটা, তাই তো?
ইয়েস।
ও, এর জন্যই তুমি রুটি বেলার মতো বেলছিলে এগুলোকে। আজকে একটা কিছু একটা অঘটন ঘটবে মনে হচ্ছে রান্নাঘরে।
কেন?
কাঁচা মাছ এখনো।
এটা কি গো?
সাদা জিরে।
কি করছো আমি তো কিছু বুঝতেই পারছি না।
তোমার তো বোঝা নিয়ে কাজ নেই।
বললাম রান্নাটা শিখিয়ে দাও।
রান্না শিখালেও জীবনে পারবা না তুমি, যা ডেপো।
কেন? ডেপো মানে কি?
আমি জানি না, পুটুর মা বলে এটা।
ডেপো মানে কি? যেটা বলেছো সেটা তো মানে বলতে হবে।
কোনো খাবারে চাঙড় বেঁধে যায় না যেরকম মনে।
আমি জানি না রে ভাই।
এবার জল দিয়ে দিতে হবে। এটা কি পায়েস বানাবো নাকি?
হ্যাঁ, তোমার জন্য স্পেশাল পায়েস এটা।
অ্যাকচুয়ালি এটা কি করছো আমাকে বলো তো, এক্সপ্লেন করো।
এটা দেখতে হবে, তারপরেই হবে, বোঝা যাবে।
দেখতে হবে পুরোটা?
ইয়েস।
কি যে করো না।
কি আছে
তাহলে আজকে আহ, পাপড়ি বাড়িতে উম, আহ, চুনো মাছ রান্না করছে, সেটা এখন আমি দেখাবো। ফার্স্টে চুনো মাছগুলো ভিজে ভেজে নিচ্ছ, তাই তো?
হালকা করে ভাজবো। হ্যাঁ
বাহ,
ওখানে বিদেশি মেনু
এক-
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর পাওয়া যাবে।
এটা কি করবে গো? এই ভাজা হয়ে গেল?
ইয়েস।
মানে অল্প ভাজা ভাজা করছো নাকি?
হ্যাঁ, নাম মাত্র ভাজা।
দেখেই তো খেতে ইচ্ছা করছে গো।
চলে আসো, শুরু করে দাও খাওয়া।
আমার তো মনটা খারাপ।
আমারও ভাল লাগে না, আমাদের ইন্ডিয়ান ছেলে মেয়েরাই দেখতে সুন্দর, কি বলো?
ও তিরিশটা খায়।
এখন কি হলুদ দিয়ে দিচ্ছ?
ইয়েস।
আর ওই বাদবাকি মাছগুলো?
বাদ বাকি মাছগুলো এমনি ভাজা হবে।
এ, লঙ্কা।
লঙ্কা, রসুন, পেঁয়াজ।
আজকে একটা কিছু একটা অঘটন ঘটবে মনে হচ্ছে রান্নাঘরে।
কেন?
মানে বেশি ভাত খেয়ে নেবো।
হুম, খাবে, তা কি হয়েছে?
দেখেই একদম জিভে জল চলে আসছে। এখন তো রেডি হয়নি, আরো বাকি আছে।
এগুলো চীনা মাটি না। কটা আছে? পাঁচটা।
এগুলো কি হবে গো? এখন কি করছো?
এগুলোকে বড়া করা হবে, বড়া দেখবা।
প্র্যাকটিস জানি না, সেই হেড কোয়ালিটি নিয়ে কি করে না, ওখানে থাকবে সেটা বসে।
ও এই উম, আহ, এটা এ- এ- এক একটার জন্য এক একটা, তাই তো?
ইয়েস।
ও, এর জন্যই তুমি রুটি বেলার মতো বেলছিলে এগুলোকে।
হুম।
ও বাহ,
এটা কি করে দিই বলো তো?
বানাতে পারবো না ঠিকই, কিন্তু খেতে তো পারবো।
হুম, খাবে আবার কি।
এটা কি দিয়ে আটকাবে?
এই এটার মধ্যে ডুবিয়ে ডুবিয়ে ভাজবো।
আটকাবে না কিছু দিয়ে?
না।
ওই ঝাঁটাকাঠি দিয়ে?
না।
সরি, মানে এমনি কোনো কাঠি ফাটি দিয়ে?
না।
ঝুম্পা, এটা কড়াইটা নাড়া দাও তো এই পাশ দিয়ে এসে একটু আমার পেছন দিয়ে।
নামিয়ে দিচ্ছি, থাক না।
তাহলে এটা হচ্ছে চার নম্বর, আর একটা হবে।
হুম।
এটা কি পাতা গো? লাউ পাতা?
কুমড়ো পাতা,
কি কুমড়ো?
মিষ্টি কুমড়ো।
মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়ো দিয়েই করে না অন্য কিছু দিয়ে?
লাউ পাতা পাতা দিয়ে করলেই ভালো, আমি পাইনি তাই এটা নিয়ে এসেছি।
ও, বলতে আমি লাউ বাগান থেকে লাউ পাতা নিয়ে আসতাম। যাই হোক, এটা তো ভালো লাগবে, ক্রাঞ্চি ক্রাঞ্চি ভাব আসবে এতে। দিয়ে দেবে এখন?
হুম।
ও, এই কালারটা না দারুণ লাগছে। তো এতক্ষণ এটাই করছিলে, আবার কি দিচ্ছ?
ইয়েস। একটুখানি এটা দিচ্ছি।
এটা কি বেসন?
হুম, তাহলে গায়ে লাগবে ভালো।
ও।
আস্তে আস্তে হবে।
আজকে রান্নাটা এত টেস্ট হয়েছে যে এটা এটা হাঁড়ির সব ভাত মানে আমি একাই খেয়ে নিচ্ছি। হুম।